Welcome back to my channel. এই দেখো দেখো, দরজা তালা দিয়ে দিয়েছি, এখন বেরোবো।
আমরা এখন যাচ্ছি কোথায়? নাম কীর্তন শুনতে। হরে কৃষ্ণ রাধে রাধে। আসো, কোন জায়গাটা কোথায়?
এইখানে তাকাতে হয়, এইখানটাই এইখানটাই ক্যামেরায় ও নিজেকে দেখে, ঠিক আছে, এরকম ভাবে তাকিয়ে থাকে নিজের দিকে।
হরে কৃষ্ণ রাধে রাধে। আমি ওই দিক তাকালে আমি তো এই দিক দেখতে পাচ্ছি না।
তো চিকু ওখানটাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন বেশি কথা বলবো না, চলো।
চলো পাপা।
Hare Krishna Krishna.
A few moments later.
হ্যাঁ দাও।
দাও দাও দাও। শাক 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 শাক।
গাইস, তো যাই হোক, আমি পরে বলছি আমার হাসির কারণটা, হাসিটা মানে কেন হাসলাম। তো যাই হোক, কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কালকে নামযজ্ঞে গেছিলাম। তো আজকে সকালে উঠে স্নান টান করে এখন রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে এখন আমি খেতে বসেছি, বড় বসে খেতে এসেছে। তো এখানটায় দেখো আমি কি রান্না করেছি আজকে। রেসিপি হচ্ছে বেগুন ভাজা, আমাদের নেওয়া হয়ে গেছে, এটুকু মানে বেঁচে রয়েছে আর কি। এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, ওটা আলু সিদ্ধ, আর এটা হচ্ছে কুলের টক চিনি দিয়ে মিষ্টি টক। এটা হচ্ছে টক ফল, মানে চুকুই ফল, অনেকে চুকুই ফল বলে, টক ফলও বলে, আমি তো টক ফলই বলি। আর এটা হচ্ছে ডাল। তো যাই হোক, আমরা হেঁটো হাত নিয়ে সব দেখিয়ে বেড়াচ্ছি, আমরাই খাবো, কেউ তো খাবে না। যাই হোক, তো আর আমার হাসির কারণটা আমি এখন বলি। ও যাই হোক, কালকে নামযজ্ঞ তো দেখলাম, বাট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মানে প্রচণ্ড শীত তো, ঠান্ডার মধ্যে অনেক লোক কম এসেছিলো, আর ঠান্ডা না বললে অনেক লোক হয়। তো যাই হোক, আমি হাসলাম কেন অ্যাকচুয়ালি কি বলতো, প্রথমে দুবার মানে প্রথমে একবার ভিডিও করেছি, পুরো ভিডিও শেষ হয়ে গেছে, মানে আমি যে এখন যে ভিডিওটা করছি নি এটা তো শেষ হয়ে গেছে, এখন চাপ করে দেখে ভিডিও অনই হয়নি। <laughs> যাই হোক, ওই একটা কারণ। পরে আবার সেম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, মানে আবারও দুবার হয়েছে ওরকমটা, যার জন্য ওরকমভাবে হাসলাম। আর এবার দেখে শুনে ভালো করে তারপরে ভিডিওটা অন করলাম। তো আমাদের খাওয়া হচ্ছে এখন, তো চলো খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা হচ্ছে। আর বড়মশাই এখন চলে যাবে খেয়ে দেয়ে, আর আমি এখন মানে আমার এখনো কিছু শেষ হয়নি, ওর তো খাওয়া হয়েই গেল। তো চলো যাই হোক, পরে দেখা হচ্ছে, টাটা।
তো এখন আমি কাজ করছি, তখন দেখেছিলে খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে টোরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন কাজ করছি। এই যে আমার ডার্লিং চলে এসেছে, আমার ডার্লিং এসে দাঁড়িয়ে রয়েছে, আমার একটু কাজ করে দিল ডার্লিং। হাসি দেখো ডার্লিং রে বাবা। তো আমি এখন কাজ করছি, আর এখানে দেখো দুষ্টামি। আর এই যে নিচে দেখো এটা ঘর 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 করে আওয়াজ করছে, আর আমি বসে বসে এখানে মেশিনে কাজ করছি। কি বলবো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করছি। বলো কিছু, হাসলে হবে কেন, বসো। তো যাই হোক গাইজ, মজা অনেক মজা টজা করলাম, ঠাট্টা করলাম, ভিডিও তেমনটা করতে পারিনি।
একবারে ইয়ে করে দেবা, একবারে ব্যাগের মধ্যে গুছি টুচি তারপর থুয়ে দেবা, ছিটি মিটি করে না।
হ্যাঁ আচ্ছা দেখি, হ্যাঁ ঠিক আছে, তোমাকে ডাক দেবো, চলে আসবা। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থেকো। আর সবাই অনেক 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 শেয়ার করো ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে।